নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নিয়ে সরকার আবার নতুন কোনো পরিকল্পনা করছে কিনা সেই প্রশ্ন সামনে আসছে এবং সেই সন্দেহ করাটা যৌক্তিক। এই সন্দেহজনক প্রশ্নটা আমরা আগেই সরকারের দিকে রেখে দিতে চাই, কারণ নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়কে ঘিরে নানান নাশকতা এবং অপতৎপরতা, পরিকল্পিত নাশকতা সরকারের পক্ষ থেকে আমরা বেশ কয়েকবার দেখেছি। যখনই বিএনপির উপর কোনো ক্র্যাকডাউন চালানোর প্রয়োজন হয়, বিএনপির কোনো পরিকল্পনা নস্যাৎ করে দেওয়ার প্রয়োজন হয় সরকারের পক্ষ থেকে, তখনই নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়কে ঘিরে সরকার বিভিন্ন সময় বিভিন্ন নাশকতা করে আর নাম দেয় বিএনপির। এখন হঠাৎ করেই দেশে কোনো বিরোধী দলীয় জোরালো আন্দোলন নেই, মাঠে হরতাল নেই, অবরোধ নেই, কিন্তু হঠাৎ করেই একটা খবর, এটা নিঃসন্দেহে সন্দেহের জন্ম দেয়। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, আহত দুই। শুধু ককটেল বিস্ফোরণ নয়, আহত হওয়ার ঘটনাও ঘটেছে। নিঃসন্দেহে এটার একটা তাৎপর্য রয়েছে, যেহেতু আহত হওয়ার ঘটনাও ঘটেছে। খবরটা একটু আমরা শুনি আগে। রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চারটি ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটেছে। এতে দুই পথচারী আহত হয়েছেন। মঙ্গলবার এই ঘটনা ঘটে। এখন কারণটা কি, রহস্য কি, কেনই বা সেখানে ককটেল ফুটবে? বিএনপি, ছাত্রদল, যুবদলের লাভ কি সেখানে ককটেল ফুটিয়ে? তাহলে কারা ককটেল ফুটিয়েছে? এটা নিঃসন্দেহে অনেক প্রশ্নের জন্ম দেয়। আমরা এটার খুঁটিনাটি বিশ্লেষণ করার চেষ্টা করব। পল্টন থানার পরিদর্শক তদন্ত সেন্টু মিয়া সমকালকে বলেন, কমিটি গঠন সংক্রান্ত কোনো কারণে বিএনপি কার্যালয়ের সামনে নেতাকর্মীদের ভিড় ছিল, তবে কোনো সংঘর্ষ বা গোলমালের খবর পাওয়া যায়নি। এরই মধ্যে কে বা কারা কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায়। কেউ কেউ বলছেন চলন্ত মোটরসাইকেল থেকে ককটেল ছেঁড়া হয়। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। আশেপাশে সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে। এগুলো কিছুই পর্যালোচনা করে আর রেজাল্ট দিবে না, আর পর্যালোচনা করে কোনো লাভ আছে বলেও আমরা মনে করি না। সরকার এই বলা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, এর কোনো রহস্য উদ্ঘাটন করবে না। এদিকে বিস্ফোরণে অন্তত দুই পথচারী আহত হয়েছেন বলে স্থানীয়রা জানান। তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তা পথচারী আহত হয়েছে, পথচারীরা আজকে রাজনীতির জন্য এরকম আহত হবে, সাধারণ মানুষ হয়তোবা তাদের কোনো কাজের জন্য বা তাদের রিজিকের জন্য সেখান থেকে যাচ্ছিল, আর তারা ককটেলে আহত হবে কেন? এখন এই ঘটনায় আওয়ামী লীগ তো অফিসিয়ালি কিছু বলে না, তবে আওয়ামীপন্থী মিডিয়ার প্রচারণা দেখে আমার সন্দেহ হয়। আওয়ামীপন্থী মিডিয়া বলার চেষ্টা করছে যে ছাত্রদলের বিতর্কিতদের নিয়ে নাকি ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে, আর সেই কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসাবে নাকি ছাত্রদলেরই আর একটা গ্রুপে ককটেল ফুটিয়েছে। এটা আওয়ামীপন্থী মিডিয়ার বক্তব্য, এটা আওয়ামী লীগ বা সাংগঠনিকভাবে পুলিশ বা কেউ কিন্তু বলেনি, আওয়ামীপন্থী মিডিয়া বলেছে। আবার ছাত্রদল বা বিএনপির লোকজন বলার চেষ্টা করছে এটা আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই ককটেল হামলা ঘটিয়েছে, তারা এই ককটেল হামলার ঘটনা ঘটিয়েছে। এজন্য ছাত্রদল বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছে যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছাত্রদলের বিক্ষোভ মিছিল চলছিল বা ছাত্রদলের নেতাকর্মীদের একটা জটলা ছিল, তারই পাশে ককটেল বিস্ফোরণ, এটা আওয়ামী লীগের কাজ। বিপরীতমুখী বক্তব্য, বিপরীতমুখী বক্তব্য বললেও ভুল হবে। একদিকে আওয়ামী মিডিয়া, ডিবিসির মতো আওয়ামী মিডিয়া, আর একদিকে ছাত্রদলের বক্তব্য, আর পুলিশ স্পষ্টভাবে কিছু বলছে না। তাহলে আসলে ঘটনা কি? দর্শকের উত্তর হচ্ছে, আমরা মনে করি এটা সরকারের কোনো গভীর পরিকল্পনার অংশ। যেই সময়ে খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপি বড় ধরনের কর্মসূচি দিবে বলে একটু ইশারা ইঙ্গিত দিয়েছে, আর কর্মসূচি দিলে মূল কাজটা তো করতে হবে ছাত্রদলকে, যেহেতু ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ, তাদের পরীক্ষা করা হবে, যুবদলের পদপ্রত্যাশীদের জন্য চ্যালেঞ্জ, পরীক্ষা করা হবে। তো সেই প্রেক্ষাপটে বিএনপি ছাত্রদলের মনোবল ভাঙার জন্য বা বিএনপি ছাত্রদলকে নির্যাতন করা বা জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর জন্য সরকার অত্যন্ত সূক্ষ্মভাবে পরিকল্পিতভাবে এই ককটেল হামলা ঘটনা ঘটিয়ে থাকতে পারে। নইলে ছাত্রদলের, যুবদলের বা বিএনপির লাভ কি নিজেদের কার্যালয়ের সামনে নিজেরা ককটেল ফুটিয়ে? ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির প্রতি যদি অপর অংশের কোনো ক্ষোভ থেকেও থাকে, ককটেল ফুটালে কি হবে? ককটেল ফুটালে তো টোটাল বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হবে এবং সরকার একটা বদ নজর দেবে পার্টি অফিসের দিকে। এটা তো ছাত্রদলের সাধারণ সমর্থকও বোঝে। এর মানে ছাত্রদল যুবদলের পক্ষ থেকে ককটেল ফোটানোর প্রশ্নই ওঠে না। স্বাভাবিক বা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স কিংবা লাভ ক্ষতি বিশ্লেষণ করলে বোঝা যায় যে সরকার বিএনপির মনোবল ভেঙে দেওয়ার জন্য, সম্ভাব্য আন্দোলন দমন করার জন্য ককটেল ফুটিয়ে বিএনপিকে বিতর্কিত করার একটা অপচেষ্টা করছে। আর কেন্দ্রীয় কার্যালয়কে ঘিরে এরকম নাশকতা বা পরিকল্পনা একটু এগিয়ে রাখছে, যাতে প্রয়োজনে কেন্দ্রীয় কার্যালয়ে আবার রেড দেওয়া যায় এবং হামলা করা যায়। এটা সরকারের পরিকল্পনার অংশ।